তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছি সবাই? আমি এখন আছি কান্তজী মন্দিরে। রাসমেলার উপলক্ষে বিশাল বড় মেলার আয়োজন করা হয়েছে। আমার চারপাশে দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়, মানে একটু যে ভিতরে ঢুকবো কত কষ্ট করে ঢুকতে হচ্ছে ভাই, একটু দেখেন। তো আমি অনেক কষ্ট করে ভাই গুতা মুতা খাই ভাই, উড়ারুড়া খাই ভিতরে ঢুকে পড়লাম শুধু আপনাদের জন্য ভাই, আপনাদেরকে এই ভিডিওটা ভালো করে দেখার জন্য। ও আমি এই যে দেখেন আমি ঢুকতেছি। তো গাইস কি যে একটা অবস্থা। তো একটু পরে দেখবেন যে কি একটা হবে এখানে, ঠিক আছে? এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন সামনের, এখানে এটা নিয়ে কি তার অনেক শুরু হয়ে যাবে, এই যে শুরু হয়ে গেছে, ঠিক আছে? এই যে মানে যে যা পারতেছে শুধু তা নিয়ে শুরু হয়ে যাচ্ছি। আমি নিজে জানি না, আমি আবার প্রথম আসছি এখানে, তো কেন তাহারি করতেছি বা এটা কি জন্য করতেছে আমি নিজে জানি না। তো অনেকে আছে শুনলাম এটা এই কাপড়টা নিলে নাকি মনে বাসনা পূর্ণ হয় বা অনেক কিছু কি হয়, মানে এরকম অনেক একটা ধারণা থেকে সবাই নিচ্ছি। তো কি একটা অবস্থা হয় দেখেন, মানে এখানে পাড়া ওরা এমন লাগছে যে লাইক কি কেমনে পারে, মানে যে যেমনি পাচ্ছে সেমনি হবে কাপড়টা নিচ্ছে। কাপড়টা তারপর ভিতরে যে প্রতিমাগুলো আছে নেওয়ার জন্য সবাই এসে হবে। দেখেন কি চাপের মধ্যে কেমন হয় অবস্থা, আমার অবস্থা আবার টাইট হয়ে গেছে এখানে, ঠিক আছে? অনেকজনে আবার পড়ে গেছে এখানে। তো এখানে এত পরিমাণ ভিড় লাগছে যে ওই যে দেখেন ওই পুলিশের লোক আর ওদের কমিটির লোক সবাইকে নিচে নামাই দিচ্ছে। আর এর মধ্যে যে তিনটা ছেলে একটি উপরে ওই যে পিলারের মধ্যে উঠে গেছে, উপরে একটা মুড়ের মতো কি আছে এটা নেওয়ার জন্য। তো তিনজনে পাড়া করে চলে গিয়ে নেওয়ার জন্য অনেক রিস্ক নিয়ে তারা বন্ধু উঠতেছে। এর মাঝে দেখেন যে পিছন থেকে আরেকজন গাপা গাপ করে উঠতেছে উপরে, উপরে উঠে এই যে ওই চলে গেছে উপরে। ভাই এত রিস্ক নিয়ে এই যে উপরে এই যে মুড়ের মতো আছে, তো এটা নেওয়ার জন্য উপরে উঠে গেছে। আর উপরে যে উঠে গেছে, কিন্তু এই বাইরে অবস্থা দেখেন একটু অবস্থা কিন্তু অনেকটা খারাপ হয়ে যাবে, কারণ ও গিয়ে ওইখানে অনেকক্ষণ ধরে থাকবে, ওই বাড়িতে ওইখানে অনেকক্ষণ ধরে থাকবে, মানে ওকে নিচে নামতে দিচ্ছ না অনেকক্ষণ থেকে, মানে যে ওইতে এখন উঠছে, ঠিক আছে? এখন তো নিজে যার মতো করে এরকম নিয়ে আসবি, রাখার পরে ওই যে বাইরে উপরে উঠছে, ওই ওখান থেকে না নামে কি করে ওখানে থাকে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে এই যে এই দৌড় দিয়ে এগুলা দোলফুল টাইম দিছে, ওরা ছিঁড়ে দেওয়ার পরে ওই কি করবে ওখানে থেকে যাবে, এই না নেমে ওখানে থেকে যাওয়ার জন্য অনেক এই কেউ গিয়ে নামতে দিচ্ছ না ওকে, ওখানে আর কেউ নামতে দিচ্ছ না, মানে যে বলছে তুই গিয়ে নাম আগে নামলেই তোর ওদের নিচে ও সবাই নিয়ে নিবি। তো এখানে আবার একটা পাড়া শুরু হয়ে যাবে, ওদের সবাই একদম ছিঁড়ে দিবে, সবাই নিয়ে ওই ফুল নেওয়ার জন্য সবাই আবার একটু দেখতে দেখুন কি হয় এসেছে। এই যে আর কিছুক্ষণের মধ্যে ছিঁড়ে দিবে।
এই যে দেখুন, এই যে ওই দাঁত দিয়ে এগুলা সবগুলা কাটছে কিন্তু, হ্যাঁ, বিশাল এখন দাঁত দিয়ে এগুলা কেটে কেটে দিচ্ছে। আর এর মধ্যে আরো দুজন উঠে পিছন দিক থেকে উঠতেছে। এই যে অনেকটা কেটে দিছে দাঁত দিয়ে। মানে কাটা প্রায় শেষের পথে। তো ওই যে কাটা শুরু করতেছে, কাটা এখনই ছিঁড়ে পড়ে যাবে, আর একটুর মধ্যে ভাই এর ছিঁড়ে পড়ে যাবে। তো এখানের মধ্যে আমি একটু জন্য পড়ে দেয়নি ভাই, আর একটু হলে কিন্তু আমি পড়ে যেতাম। তো দেখতে থাকুন ভাই, এখন কিন্তু ওটা নিচে নামবে, ওই যে নিচে ছেড়ে নামতেছে। এই দেখেন দুষেন, এই যে রশিটা নিয়ে নিচে নামতেছে ছেলেটা। এই যে জ্যাকেট পরা ছেলেটা রশিটা নিয়ে কিন্তু নামতেছে। এই যে পুয়াটাই এখন ভেঙে পড়বে কিন্তু। এই যে উপরে যে দেখতে পাচ্ছেন এই যে সুতো রশিগুলো, পুরোটাই কিন্তু এখন ভেঙে পড়বে, এই ভেঙে পড়বে। এই যে দেখেন নিচে নামতেছে, এই যে নিচে নামতেছে, এই যে নামতেছে, এই যে আমার সামনে ছেড়ে দেখতেছেন এই যে নীল শার্ট পরা, এ কিন্তু পড়ে যাবে এখন। আর আমার সামনে ছিল সে, সে ওখান থেকে একবারে পড়ে যাবে। তুই যেমন উপরে দেখতে পাচ্ছেন যে রশির মতো, রশিতে অনেকগুলো ফুল কেউ করা আছে, এই সম্পূর্ণটা এখন পড়ে যাবে। তো এই যে একটুর মধ্যে পড়ে যাবে, এই যে পড়তেছে, পড়তেছে, এই যে শুরু হয়ে এখান থেকে, এই যে ভাইটা এখন পড়ে যাবে, এই যে, এই ভাইটা তো পড়ে গেছে, একবারে সোজা পড়ে গেছে, ঠিক আছে। তো আমিও একটু আমি নিজে পড়ে যেতাম। তো এত রিস্ক নিয়ে তো নিচ্ছে এগুলা কেন, আমি নিজেও জানি না। আমি শুধু দেখতেছি, আমি এর আগে কখনো আসি না, এবারে প্রথম আসলাম। তো আপনারা যদি কেউ জানেন যে এটা কি জন্য নিচ্ছে বা এটা নিলে কি হয় বা এগুলো নিলে কি করে এগুলো দিয়ে, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি কারো জানা থাকে অবশ্যই আপনারা জানাবেন। তো আমার মতে আমি যেটা মনে করি, এটি কুসংস্কারে পরিণত হয়ে গেছে। তো আমি অনেকজনকে জিজ্ঞেস করছি, বা যারা নিল আমি তাদেরকে অনেকজনকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কেন নিচ্ছ বা এটা কোথায় পাইছো, যে এটা নিতে হবে বা কি জন্য নিচ্ছ? কেউ কোনো সঠিকটা বলতে পারছে না। অনেকে বললো যে আমি সবাই নিচ্ছে তাই আমিও নিচ্ছি। আবার অনেকে নানানটা নানান কিছু বললো, কিন্তু সঠিক কেউ কারণটা বা সঠিক কেউ তথ্য দিতে পারলো না। তো আমি আশা করবো এরপর নেক্সট ইয়ার থেকে বা পরের বছর থেকে এরকম যেন কেউ না করে। কারণ এভাবে অনেকেই আমি দেখলাম, অনেকের কাছে জিজ্ঞেস করলাম বা গল্প হলো, অনেকেই এভাবে ক্ষুব্ধ হয়েছে। তারা কেউ এইরকম আচরণ বা এরকম অশৃঙ্খল পরিস্থিতির জন্য কেউ কিন্তু খুশি না, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো, বাইবল থেকে আমরা সবাই চেষ্টা করবো যে এরকম বিশৃঙ্খল পরিবেশ যাতে আমরা পরবর্তীতে সৃষ্টি না করি। আর যদি এটার সঠিক কোনো কারণ থাকে, তাহলে তো অবশ্যই ঠিক আছে। তবে অবশ্যই সেই নিয়মটা আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন সবাইকে, এবং আমি যেন জানতে পারি, যে জানেন সে কমেন্ট করে একটু জানাবেন। আর যদি নিয়ম না থাকে, তাহলে আমরা চেষ্টা করবো এর পরের বছর থেকে যাতে এই বিশৃঙ্খল পরিবেশ আমরা সৃষ্টি না করি এবং সুন্দরভাবে আমাদের রাসমেলাটা শেষ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে একটু সবাই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমার ভিডিওটি বা আমার কোনো কথা কারো খারাপ লাগে বা যদি কোনো ভুল বলে থাকি, তাহলে আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরে কোনো ভিডিওতে।